ফাইনালি আমি চলে এসেছি সাজেক ভ্যালিতে, যেখানে মেঘভাসা পাহাড়, মনকাড়া প্রকৃতি আর শান্তির অনন্য ঠিকানা। সমুদ্রপৃষ্ঠ থেকে ১৮০০ ফুট উচ্চতায় এই সাজেক ভ্যালিতে মেঘ ও পাহাড়ের খেলা দেখা যায়। তাই তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সাজেক যাওয়ার পথে পাহাড়ি জনপদের প্রাকৃতিক সৌন্দর্য, স্থানীয় আদিবাসীদের সংস্কৃতি এবং বাংলাদেশের দ্বীপ জেলা ভোলা থেকে সাজেক যেতে আমাদের কি কি করতে হয়েছে, কত টাকা খরচ গিয়েছে, সম্পূর্ণ গাইডলাইন সহ এক ভিন্ন ধরনের সাজেক ভ্যালিকে উপস্থাপন করব আপনাদের মাঝে। সাজেক ভ্যালিতে যাওয়ার জন্য আমাদের প্রথম যাত্রা শুরু হয়েছিল বাংলাদেশের দ্বীপ জেলা ভোলার ইলিশা লঞ্চঘাট থেকে। আর এখান থেকে আমরা হচ্ছে সম্পদ নামে একটি লঞ্চে উঠে পড়েছি, যেখানে জনপ্রতি ৬০০ টাকা টিকিট কেটে আমরা বিজনেস ক্লাসে বসেছি। আর এখন আমরা যাচ্ছি বাংলাদেশের ব্যস্ত নগরী ঢাকার উদ্দেশ্যে। তাই সকালবেলার এই লঞ্চ ট্রিপে উঠে আমরা নদী ও নদীর আশেপাশের সৌন্দর্য দেখতে দেখতে অবশেষে বিকেল ৩টার মধ্যেই কিন্তু পৌঁছে গিয়েছি সদরঘাটে। রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় আমাদের কেনাকাটা এবং অবসর সময়টি পার করে আমরা রাত ৮টার সময় রওনা করেছি সায়দাবাদ বাস টার্মিনালের উদ্দেশ্যে। যদিও আমরা আগে থেকেই বাসের টিকিট কেটে রেখেছি, সেজন্য আমাদের বেশি একটা তাড়াহুড়ো ছিল না। আর ঢাকা থেকে খাগড়াছড়ি নন এসি বাসে আমাদের ভাড়া পড়েছে জনপ্রতি ৭৫০ টাকা। তবে বাস স্ট্যান্ডে অনেক দালাল থাকে, অবশ্যই দালাল থেকে সাবধানে থাকবেন। আলহামদুলিল্লাহ সবকিছু ওকে হওয়ার পরে তিনজন মিলে শান্তি পরিবহন নামে একটি বাসে করে আমরা এখন রওনা করেছি খাগড়াছড়ির উদ্দেশ্যে। আর খাগড়াছড়ি যাওয়ার জন্য আমাদের সারা রাত বাসে থাকতে হবে, বলতে গেলে রাতের খাওয়া এবং ঘুম এই বাসের মধ্যেই। সকালবেলা ঘুম ভাঙার পরে আমরা দেখলাম পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় চলতেছি, আর পাশেই কিন্তু দেখা যাচ্ছে চা বাগান। যদিও এই দৃশ্যগুলো অনেক দারুণ ছিল। আর তারপরেই আমরা সাদা মেঘের মধ্যে প্রবেশ করে ফেলেছি, আর এই মেঘ ভেদ করে আমরা অবশেষে খাগড়াছড়ি বাজারে পৌঁছে গিয়েছি।
ফাইনালি হচ্ছে আমি খাগড়াছড়ি পৌঁছে গিয়েছি। আর এখন গাড়ি থেকে নামার পরে আমরা খাওয়া দাওয়া করে নিব, আর তারপরে আমরা আমাদের বুকিং করা সিএনজিতে করে হচ্ছে তিনজনে চলে যাব হচ্ছে সাজেকের উদ্দেশ্যে।
বাস স্ট্যান্ডের পাশেই আল্লাহর দান হোটেল অ্যান্ড ভাতঘরে আমরা হচ্ছে সকালের খাওয়া দাওয়াটা সেরে ফেলবো। আর সকালের খাওয়া দাওয়াটা এখানে মোটামুটি আমরা হচ্ছে আলুর ভর্তা থেকে শুরু করে বিভিন্ন ভর্তার আইটেমগুলো রয়েছে সেগুলো দিয়েই কিন্তু খাচ্ছি। আর আপনারাও কিন্তু চাইলে হচ্ছে সাজেকে যাওয়ার আগে খাগড়াছড়িতে এসে এরকম পাশের হোটেল থেকে খেয়ে নিতে পারেন। খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা সিএনজি ড্রাইভারকে কল করি আর সে চলেও আসে। আর আপনারা কিন্তু চাইলে এখান থেকে চাঁদের গাড়িও কিন্তু ভাড়া করতে পারবেন। আর সেক্ষেত্রে চাঁদের গাড়িগুলো ভাড়া কিন্তু ১২,০০০ থেকে ১২,৫০০ টাকা হয়ে থাকে। তাই আপনারা যদি বেশি মানুষ হয়ে থাকেন, বিশেষ করে ১২-১৩ জন মানুষ হয়ে থাকেন, তাহলে আপনাদের জন্য এই চাঁদের গাড়িটি বেশ উপযুক্ত।
আমরা যেহেতু তিনজন ছিলাম, সেক্ষেত্রে আমরা একটি সিএনজি রিজার্ভ করে ফেলেছি। যদিও 2 থেকে 3 দিন আগেই আমরা সিএনজিটাকে বুকিং করেছি। আর আপনারা যারা হচ্ছে কাপল রয়েছেন তারাও কিন্তু চাইলে নিরিবিলি এই সিএনজিগুলো বুকিং করতে পারেন। আর সেক্ষেত্রে সিএনজির ভাড়ার প্যাকেজ হয়েছে খাগড়াছড়ি থেকে সাজেক নিয়ে যাওয়া এবং পরদিন আবার সাজেক থেকে খাগড়াছড়িতে নিয়ে আসা ভাড়া পড়বে ৫,৫০০ টাকা। এবং দ্বিতীয় নাম্বার প্যাকেজ হয়েছে খাগড়াছড়ি থেকে সাজেক নিয়ে যাওয়া এবং পরদিন সাজেক থেকে আবার খাগড়াছড়ি নিয়ে এসে খাগড়াছড়ির 4-5টা স্পট আপনাদেরকে ঘুরিয়ে দেখাবে একদম বিকেল পর্যন্ত। আর তার জন্য ভাড়া পড়বে ৬,৫০০ টাকা। এছাড়াও আপনারা চাইলে আমাদের বুকিং করা সিএনজি ড্রাইভারকেও কনফার্ম করতে পারেন, সেক্ষেত্রে তার মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে Description এ এবং কমেন্ট বক্সে।
অনেকক্ষণ চলার পরে আমরা এখন বাঘাইহাট আর্মি ক্যাম্পের কাছে পৌঁছে গিয়েছি। আর এখানে হচ্ছে আমাদের যে এনআইডি কার্ড রয়েছে এবং মোবাইল নাম্বার দিয়ে হচ্ছে এন্ট্রি করতে হবে। যদিও আমাদের নিজেদের যেতে হবে না, আমাদের গাড়ির যে লোক রয়েছে সেই হচ্ছে সবকিছু করে আসবে। যারা যারা হচ্ছে সাজেকে যাবেন তারাও কিন্তু হচ্ছে এইভাবে এখানে এসে হচ্ছে সকাল 10:30টার স্কটে হচ্ছে আপনারা সাজেক যেতে পারবেন। আবার সে দুপুর 2:30টার সময় একটি স্কট রয়েছে। মূলত দিনে দুবার হচ্ছে সাজেকে ঢোকা যায়, এছাড়া আপনি চাইলেও কিন্তু সাজেকে ঢুকতে পারবেন না। আর পিছনে কিন্তু রয়েছে হচ্ছে অনেকগুলো পাহাড়ি যে ফলের দোকান, সেগুলো রয়েছে। চাইলে সময় কাটানোর জন্য এখানে এই ফলগুলো আপনারা ট্রাই করতে পারবেন।
আল্লাহর নামে সকাল 10:30টার স্কটই সেনাবাহিনীদের নিরাপত্তায় আমরা এখন যাচ্ছি সাজেকের দিকে। আর সাজেক যাওয়ার পথে পাহাড়ি গ্রাম এবং আঁকাবাঁকা রাস্তা আমাদেরকে মুগ্ধ করেছে। যদিও সাজেকে আমি এই প্রথমবার যাচ্ছি, আর সত্যি কথা বলতে সাজেক যাওয়ার পথে এই পাহাড় দেখা এবং আঁকাবাঁকা রাস্তা, পাহাড়ি গ্রামগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। বেশ কিছুক্ষণ চলার পরে আমরা আরও একটি স্থানে দাঁড়িয়ে পড়েছি। আসলে সাজেক থেকে আসা যে স্কটটি সেটি কিন্তু এই জায়গা থেকেই হচ্ছে ওভারটেক করবে, সেজন্য এখানে গাড়িগুলো দাঁড়িয়ে থাকে। তো এখানের কার্যক্রম শেষ হওয়ার পরে আমাদের গাড়ি আবারও চলতে শুরু করলো সেই মেঘের রাজ্যের দিকে। সাজেক পৌঁছানোর আগ মুহূর্তে উঁচু পাহাড় দিয়ে যখন গাড়ি চলে তখন চারপাশের সৌন্দর্যটা দেখতে এতটা ভালো লাগে যা হচ্ছে বলে বোঝাতে পারবো না। আপনি যদি নিজ চোখে না দেখেন তাহলে এটা কখনোই বুঝতে পারবেন না। আর বিশেষ করে সাজেকের আগ মুহূর্তে আসলে প্রত্যেকটা রাস্তাই কিন্তু খুবই হচ্ছে ঝুঁকিপূর্ণ, যা এখানকার অভিজ্ঞ ড্রাইভাররা ছাড়া যে কেউই চাইলে কিন্তু এখানে এসে এই রাস্তায় গাড়ি ড্রাইভ করতে পারবে না। এখানকার প্রতিটি রাস্তা এতটাই সুন্দর যে আমি ভিডিওটা কাট করব সেই সুযোগটাই কিন্তু পাইনি, দেখতে পাচ্ছেন। আর ফাইনালি আমি সাজেকের কাছে পৌঁছে গিয়েছি। আর এই ঢালটা পার হওয়ার পরেই কিন্তু আমরা একদম মেঘের রাজ্য সাজেকের মূল গন্তব্যে চলে আসব।
অবশেষে আমরা ভ্যালিতে পৌঁছে গিয়েছি আর এখন যাচ্ছি রিসোর্টের কাছে। যদিও আমরা এখন যেই রিসোর্টে যাচ্ছি এই রিসোর্টের অনেক রিভিউ কিন্তু আমরা টিকটকে দেখেছি এবং ইউটিউবেও দেখেছি, আর সেক্ষেত্রে আমরা সরাসরি সেই রিসোর্টেই চলে যাচ্ছি। আর যেই রিসোর্টে যাচ্ছি এটা কিন্তু হচ্ছে বর্তমানে সাজেকের টপ 3-র মধ্যে কিন্তু একটি। আর এখন আমরা দেখবো আসলে এটার রুমগুলো কীরকম। ফাইনালি রিসোর্টের দরজা ওপেন করার পরে আমরা দেখতে পেলাম যে বেশ ভালোই একটা বেড রয়েছে এখানে, যেখানে তিনজন বেশ ভালোভাবেই ঘুমানো যাবে। আর সেই সাথে রিসোর্টের ডেকোরেশনও কিন্তু অনেক ভালো। বাট ভাড়ার কথা শুনেই কিন্তু মাথা একদম ঘুরে গিয়েছে। তবে ভাড়া বাড়বেই না কেন, কারণ এখানে হচ্ছে বাথরুমে বসেও হচ্ছে ভিউ দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে আপনি কিন্তু বাথরুম করার পাশাপাশি ভিউ দেখতে পারবেন এইরকম সুন্দর। এবার আমি রিসোর্টের মেইন স্পটে চলে এসেছি আর এটাই কিন্তু সেই বারান্দা যেখানে বসে এবং দাঁড়িয়ে পাহাড়ের ভিউ দেখা যায় আর পাহাড় আর মেঘের খেলা দেখা যায়। বিশেষ করে আমি সামনে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই দেখছি শুধু পাহাড় আর পাহাড়। আর এখানে কিন্তু ভারতের মিজোরাম ভিউটা বেশ ভালোভাবে দেখা যাচ্ছে। এখন যদি ভাড়ার কথা বলতে যাই ভাই, খুবই খারাপ লাগে। আসলে এই রিসোর্টটার ভাড়া হচ্ছে ৬,০০০ টাকা। হঠাৎ প্রচুর পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গিয়েছে আর বৃষ্টির সময় এই রাজ্য যেন সেজে উঠেছে নতুন রূপে। হ্যাঁ, অনেকেই বলে যে সাজেক বর্ষায় গেলে একটু বিরক্তকর লাগে। আসলে আমার কাছে একটু ডিফারেন্স লাগছে, কারণ সাজেক বর্ষায় আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। বলতে গেলে সাজেক এক এক সময় এক এক ধরনের রূপ ধারণ করে। বিকেলবেলা রিসোর্ট থেকে বের হয়েছি সাজেকের অন্য অন্য জায়গাগুলোকে ঘুরে দেখার জন্য। আর এই দিকে হঠাৎ করে আমাদের দিকে অনেক মেঘ আসতেছে আর অল্প কিছুক্ষণের মধ্যেই একদম পুরো জায়গাটি দেখতে পাচ্ছেন মেঘে ভরে গিয়েছে। এবং এই মেঘের মধ্যেই আমাদের সিএনজি ড্রাইভারও কিন্তু চলে এসেছে। আর এখন আমরা সিএনজিতে করে এই মেঘের রাজ্য সাজেক ভ্যালির অন্য অন্য জায়গাগুলোকে খুব ভালোভাবে দেখার চেষ্টা করব। তাই প্রথমেই আমরা এখন যাচ্ছি এখানকার মূল আকর্ষণ সাজেক জিরো পয়েন্টে। চলতি পথে আমাদের সামনে পড়েছে সাজেকের সেই বহু পরিচিত মসজিদ। আসলে এই মসজিদ আমরা ভিডিওতে অনেকবার দেখেছি।
আমরা এখন রয়েছি মেঘের ভিতরে, দেখতে পাচ্ছেন আসলে চারিদিকে হচ্ছে মেঘে একদম ছড়িয়ে গিয়েছে, একদম ধেয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর সেই মেঘকে ভেদ করে হচ্ছে আমরা সাফারি সিএনজি নিয়ে আমাদের প্রিয় সাফারি সিএনজির মালিক যিনি ওনার ড্রাইভিং করে শাহিন ভাইকে সহকারে আমরা হচ্ছে সাজেকের বেশ কিছু সৌন্দর্যপূর্ণ স্পটে এখন ঘুরতেছি আর আপনাদেরকে দেখাচ্ছি। আর আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগতেছে। আসলে প্রত্যেকটা জায়গা এতটা জোস ভাই, কি বলবো, মানে সাজেক না আসলে এটা কখনোই বুঝতে পারবেন না। অন্যরকম একটা ফিল পাওয়া যায় হচ্ছে আপনার হচ্ছে এই সাজেক আসলে।
কিছুক্ষণের মধ্যেই আমরা সাজেকের সেই জিরো পয়েন্টে চলে এসেছি এবং এই জায়গা কিন্তু রাতের বেলা অনেক জাঁকজমক হয়ে ওঠে, আমরা সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। আর এইদিকে আমাদের যে সিএনজির শাহিন ভাই, সে কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদেরকে ভিডিও করে দিচ্ছে। আসলে ভাই কিন্তু অনেক ফ্রেন্ডলি, আর ভ্রমণে এই ধরনের লোক আপনার কাছে থাকলে অবশ্যই আপনার ভ্রমণ আরো আনন্দদায়ক হয়ে উঠবে।
এটাই কিন্তু সেই পরিচিত জায়গা সাজেক জিরো পয়েন্ট, যেখানে কিন্তু সবাই এসে বাইক নিয়ে এবং নিজে দাঁড়িয়ে ছবি তুলে থাকে। আর সেই ছবিগুলো আমরা ফেসবুকে কিন্তু অনেক দেখেছি, আসলে সোশ্যাল মিডিয়ায় অনেক ভাইরাল থাকে সাজেক আসলে। তো আমরাও বেশ কিছু ছবি তুললাম এখানে। আর সেই পর্ব শেষ করে এখন যাচ্ছি কংলাক পাহাড়ের দিকে।
আমরা এখন চলে যাব কংলাক পাহাড়ে।
কংলাক পাহাড়ে যাওয়ার পথে আমাদের ট্যুরমেট রাহাত ভাই বেশ এনজয় করতেছিল। আসলে আমরাও অনেক মজা করেছি। আর প্রত্যেকটি সিন, প্রত্যেকটি দৃশ্য এতটাই ভালো লেগেছে, ইচ্ছে করতেছে সবগুলোই যেন রেকর্ড করে রাখি। আসলে এই সাজেকে আসার পরে আপনি মূলত ভিডিও বাদ দেন, চোখ দিয়ে যে সৌন্দর্য দেখবেন এই সৌন্দর্যতেই হচ্ছে আপনার টাকা কিন্তু উসুল হয়ে যাবে। পাহাড় দেখতে যতটাই সুন্দর, পাহাড়ে ওঠা কিন্তু ততটাই কঠিন। আর সেরকম অবস্থাই হয়েছিল আমার। উঠতে উঠতে বারবার হচ্ছে বসে পড়েছিলাম, আবার উঠছিলাম। আর এইভাবেই কন্টিনিউ করতে করতে একটা পর্যায়ে আমি কংলাক পাহাড়ের চূড়ায় উঠে গিয়েছি। কংলাক পাহাড় হচ্ছে সাজেকের সবচেয়ে উঁচু জায়গা। আর এখানে বিকেলবেলা কি পরিমাণ মেঘ এসেছে দেখতে পাচ্ছেন, একদম কিছু দেখা যাচ্ছে না, দেখে মনে হচ্ছে যে কুয়াশা, আসলে না, একদম প্রচুর পরিমাণ কিন্তু মেঘ চলে এসেছে, একদম সাদা মেঘে কিছুই দেখা যাচ্ছে না, এরকম একটি পরিস্থিতি হয়ে গিয়েছে এই কংলাক পাহাড়ে। সন্ধ্যার আগ মুহূর্তেই আমরা সাজেকের হেলিপ্যাডে চলে এসেছি। আর এখানে বেশ কিছুক্ষণ ঘোরাফেরার পরে আমরা নিচেই জিরো পয়েন্টে দেখতে পেলাম যে এখানে অনেক পাহাড়িদের দোকান বসেছে। আর এখানে পাহাড়িদের ঐতিহ্যবাহী এবং ট্রেডিশনাল খাবারগুলো কিন্তু বিক্রি হয়ে থাকে। যদিও সেই খাবারগুলো আমরা খেয়েছি, বাট সেগুলো আমরা তুলে ধরবো অন্য একটি শর্ট ভিডিওর মাধ্যমে। এদিকে সিন কাট করে আমরা রিসোর্টে আসার পরে আমাদের জন্য ব্যাম্বু বিরিয়ানি নিয়ে আসা হয়েছে, আর সেটাকেই হচ্ছে এখন পরিবেশন করা হবে। তবে একটা কথা বলতে ভুলে গিয়েছি, আসলে খাবার কিন্তু আপনার নিজের টাকা দিয়েই হচ্ছে কিনে খেতে হবে। সেক্ষেত্রে একটি প্যাকেজ রয়েছে 750 টাকা জনপ্রতি দুই বেলা, আর আরেকটি প্যাকেজ হয়েছে 550 টাকা দুই বেলা। শুধুমাত্র সকালবেলার ডিম খিচুড়ি এবং ভর্তা আপনি এই রিসোর্টের 6000 টাকার প্যাকেজের সাথে পাবেন। রাত শেষ হয়ে ভোর হলো, আর ভোরবেলা সাজেকের এই দৃশ্যটা দেখার জন্যই মানুষ এত কষ্ট করে এখানে আসে।
আলহামদুলিল্লাহ, আমার কাছে শুক্রিয়া যে এইরকম একটা দৃশ্য আমি নিজ চোখে দেখতে পারছি। এই দিক থেকে কিন্তু মেঘ আসতেছে, ভরপুরভাবে মেঘ আসতেছে। তা হচ্ছে আমাদের রিসোর্ট, মেঘবাড়ি রিসোর্ট। আর এই মেঘবাড়ি রিসোর্ট থেকে হচ্ছে সবচেয়ে বেশি ভিউ দেখা যায়, মানে ভালোভাবে ভিউ দেখা যায় হচ্ছে সাজেকের।
আসলে সেই দ্বীপ জেলা ভোলা থেকে এত কষ্ট করে আসার পরে যখন এরকম সৌন্দর্য দেখেছি, তখন আমার সবকিছু যেন উসুল হয়ে গিয়েছে। হ্যাঁ, মানুষ এত কষ্ট করে শুধুমাত্র মেঘ ও পাহাড়ের এই অপরূপ সৌন্দর্য দেখার জন্যই এসে থাকে সাজেক ভ্যালিতে।
বন্ধুরা, আমরা এখন ভিডিওর শেষ পর্যায়ে, তাই এরকম সুন্দর একটি পরিবেশের মাঝে সকালের ব্রাশ কমপ্লিট করার পরে আমাদের রিসোর্টের পক্ষ থেকে সকালবেলার খিচুড়ি চলে এসেছে। আর এরকম একটি ওয়েদারের মাঝে বসে আমরা এখন সেই খিচুড়িটা কমপ্লিট করব। প্রিয় দর্শক, হয়তো ভিডিওটি বড় হয়ে গিয়েছে, কিন্তু এই ভিডিওতে আমি একদম ন্যাচারালি সাজেকের সকল কিছু আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি এবং সম্পূর্ণ বাস্তব চিত্র তুলে ধরেছি। তাই আপনারাও চাইলে সময় করে একদিন ঘুরে আসতে পারেন সাজেক ভ্যালি থেকে। ভালো থাকবেন সবাই, দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।